আসসালামু আলাইকুম। এটা হলো Vivo Y fifteen S একটা মোবাইল। তো এটা ডেট ছিল, এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে পাঠিয়েছে তার মোবাইলটার কাজ করার জন্য। তো এটাকে আমরা কিভাবে রিপেয়ার করলাম এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণভাবে দেখতে পারবেন। কাস্টমারটার বক্তব্য ছিল যে মোবাইলটা হাত থেকে পড়ে গিয়ে বন্ধ হয়েছে। তারপর এক টেকনিশিয়ান ভাইকে দেখায়, সে কাজ করতে পারে নাই। পরবর্তীতে ওই টেকনিশিয়ান ভাইটা আমাদের কাছে নিয়ে আসে তার মোবাইলটা রিপেয়ার করার জন্য। তো এটাকে আমরা ফল্ট ফাইন্ডিং করে দেখলাম যে এটা র্যামের সমস্যা। এরপর আমরা র্যামটাকে খুলে সুন্দর করে রিবল করে, আর আমাদের যে মাদারবোর্ড আছে মাদারবোর্ডের লেয়ার থেকে অনেকগুলো পিন ছিঁড়ে গিয়েছিল, তো সেটাকে আমরা সুন্দরভাবে রিপেয়ার করেছি। হয়তো ভিডিওতে বড় হয়ে যাবে সেজন্য ওই ওই আমি যে জাম্পার করেছি মাদারবোর্ডটাতে সেগুলো দেখানো হয় নাই, এই জন্যে এই জন্যে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। আর এখনকার বড় ভিডিওগুলো মানুষের দেখতে চায় না। আর এটাকে আমরা র্যামটাকে সুন্দর করে এটা ভালোভাবে বসিয়ে নিলাম। যদি র্যাম বা কোনো আইসি যদি ভালোভাবে না বসে সেক্ষেত্রে আমরা যদি লাগিয়ে ফেলি ফোন রান হবে না, সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা হট এয়ার গানের মাধ্যমে এটাকে ভালোভাবে ভালোভাবে এটাকে আমরা হিট দিয়ে র্যাম আইসিটাকে লাগিয়ে নিচ্ছি। তো আমরা আইসি লাগানোর ক্ষেত্রে ভালোভাবে রাখতে হবে যে এয়ার আর হিটের যে তাপমাত্রা সেটা মেজারমেন্ট অনুযায়ী স্বাভাবিকভাবে দিতে হবে, নয়তো আইসি নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের যাদের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ মোবাইল প্রপারলিভাবে কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমাদের র্যাম আইসিটা প্রায় লাগানো শেষের দিকে। তো যদি আমাদের র্যাম আইসিটা লাগানো হয়ে যায়, এরপর আমরা মাদারবোর্ডটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা কখনোই গরম মাদারবোর্ড মোবাইলের হাউজিংয়ের ভিতরে সেট আপ দেব না। তো আইসিটাকে আমরা নাড়িয়ে দেখলাম যে আমাদের আইসি সুন্দরভাবে লেগেছে কিনা। আমাদের আইসি লাগানো কমপ্লিট। তো এবার আমরা অপেক্ষা করি, যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মোবাইলের যে হাউজিং আছে হাউজিং এর ভিতরে আমরা কানেকশন দেব না।
তো ভিভো সেটগুলো আসলে এতটাও সোজা নয়। ভিভোর যে পেস্টিংগুলো থাকে অনেক হার্ড, কাজগুলো অনেক কঠিন হয়ে থাকে। কিন্তু আমরা ভিডিওর সুবিধা স্বার্থে ভিডিওটা অনেক কাটিং ফাটিং করে অনেক ছোট করে নিয়ে আসি, যাতে অল্প সময়ের ভিতরে দেখতে পারে সবাই। এজন্য আমরা এটাকে আমরা ছোট করে নিয়েছি। তো আমাদের বোর্ড মাদারবোর্ডটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে কানেকশন দিয়ে দেখব যে আমাদের মোবাইলটা রান হয় কিনা। ডিসপ্লে কানেক্টরে কানেকশন দিয়ে নিলাম, এরপর ব্যাটারি কানেকশন দিয়ে নিলাম। এবার দেখব যে আমাদের পাওয়ার বাটনটা অন করে দেখব যে মোবাইলটা প্রপারলিভাবে অন হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটা অন হয়েছে, ভিভো লেখা এসেছে। তো এবার একটু আমরা ওয়েট করি যে আমাদের মোবাইলটা সম্পূর্ণভাবে অন না হওয়া পর্যন্ত। সম্পূর্ণভাবে অন হয়ে গেলে এটাকে আমরা ইমার্জেন্সি মোডে যে আমাদের যে ডায়াল প্যাডের যে অপশনগুলো আছে সেটাকে আমরা ক্লিক করে দেখব যে মোবাইলের যে টাচ অপশন আছে এটা অ্যাকুরেটভাবে কাজ করে কিনা। এবার আমরা এটাকে লকটা আনলক করলাম। এরপর আমরা ইমার্জেন্সি প্যাডে চলে যাই, ডায়াল প্যাডে চলে যাই। এটাকে আমরা one one two two one one two two three three four four five five six six seven seven eight eight nine nine সবগুলো চেপে দেখলাম, অর্থাৎ আমাদের টাচগুলো ঠিকঠাকভাবে কাজ করছে। তো এই ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।